আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কীভাবে ওয়াহি নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এই মর্মে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয়ই আমি আপনার প্রতি সেরূপ ওয়াহি প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওয়াহি প্রেরণ করেছিলাম। সূরা আন-নিসা একশো তেষট্টি নম্বর আয়াত। আবার সবচেয়ে গ্রহণযোগ্য হাদিস শরীফ সহিহ বুখারীতে উম্মুল মুমিনুন আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার নিকট ওয়াহি কিরূপে আসে? উত্তরে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনাদায়ক হয় এবং তা শেষ হতেই মালাক বা ফেরেশতা যা বলেন তা আমি মুখস্থ করে নিই। আবার কখনো কখনো ফেরেশতা মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তীব্র শীতের সময় ওয়াহি নাজিলরত অবস্থায় তাকে দেখেছি, ওয়াহি শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। এই হাদিসটি আবার মুসলিম শরীফের তিন হাজার দুইশো পনেরো নম্বরে রয়েছে।